আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেককে ভালো আছে। বিশাল একটা নিয়োগ সার্কুলার কিন্তু লাইভ হয়েছে, 28 তারিখ থেকে আবেদন শুরু হবে, ঠিক আছে? এখানে অসংখ্য জনকে নিবে এবং বয়সও কিন্তু সীমিত, ঠিক আছে? বয়সও সীমিত। সো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকুন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন, কোথায় কি লাগতেছে, কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে বলে দিব। সো চলুন শুরু করে দেই। সো আমি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফটা সেটা আমি ওপেন করেছি। সো এখন এখান থেকে আমি আপনাদের সমস্ত কিছু দেখাবো। আমাদের টার্গেট কি, আমাদের মেইন বিষয় যেটা দেখতে হবে, আমাদের বয়স ঠিকঠাক আছে কি না। এখানে সকল ট্রেডের জন্য 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আমাদের কিন্তু অধিকাংশ যারা আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি তারা কিন্তু অধিকাংশই প্রায় 16.5, 16, মানে এই 2025 সালে যারা পরীক্ষা দিলাম। সো আমি দেখতেছি আমরা মোটামুটি যারা পরীক্ষা দিয়েছে তারাও জয়েন করতে পারবো, কারণ এখানে কিন্তু বয়সটা একদম কম করে দিয়েছে, 16 থেকে 21, অর্থাৎ সুন্দর একটা বয়স দিয়েছে। এখানে আমরা অসংখ্য জন এবার জয়েন করতে পারবো। এখানে ন্যূনতম আপনার 5 ফিট 4 ইঞ্চি লাগবে, এটা কিন্তু তারা বলছে, ঠিক আছে? সো আমরা অনেকেই হাইট একটু কম হওয়ার কারণে বিভিন্ন পদে আমরা আবেদন করতে পারি না, কিন্তু এখানে আমাদের এই ঝামেলা আর পোহাইতে হবে না। এখানে আমরা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি দিয়েই আবেদনটা করতে পারবো। সো এইটা অনলাইনে আবেদন করা যাবে 28শে আগস্ট হইতে 6 সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? এখানে তারা কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে এখানে কিভাবে আবেদন করবেন। আবেদনের তারা কিন্তু এখানে একটা লিঙ্কও দিয়ে দিয়েছে, এই যে দেখেন joinairforce.baf.mil.bd, এই ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার সময় অবশ্যই 200 টাকা এখানে সরকারি ফি বাবদ তারা নিবে, তারপর পরবর্তীতে সমস্ত কিছু করতে পারবেন। আমি এই যে পিডিএফ, এই পিডিএফ এর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের সাহায্যে এই পিডিএফটা আপনারা দেখে নিতে পারেন। সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে। সো আমি আশা করছি এই পিডিএফটা দেখলে আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। এখানে মোটামুটি কয়েকটা পদ রয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন ট্রেডে শিক্ষা প্রশিক্ষক, cyber assistant, technical trade, non technical trade, এখানে বহু সংখ্যক কিন্তু আপনার সার্কুলার চলমান রয়েছে ট্রেডে। এই যে দেখেন মোটামুটি 9-10টার মতো ট্রেড এখানে কিন্তু আছে। সো আপনার পিডিএফটা দেখলেই বুঝতে পারবেন। সো এখানে ন্যূনতম আপনার 2.5 অর্থাৎ 2.50 পয়েন্ট হলে এখানে আপনার আবেদন করতে পারবেন। সো বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফটা ডাউনলোড করে সকলে দেখে নিতে পারেন।